তো আমার Maneswari Vlogs চ্যানেলকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আজকে কি রেসিপি নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ আমি ম্যাগি নিয়েছি, তো এই কোম্পানি ম্যাগি, আর নিয়েছি ডিম। তো কীভাবে রান্না করব তো দেখতে থাকো। হ্যাঁ, ম্যাগি আমি কীভাবে রান্না করি, কীভাবে পছন্দ করি আমাদের ছেলেগুলো, তো ওইভাবেই রান্না করব। আর তোমরা কেমন আছো? আশা করবো সবাই তো আমার ভিডিওটা সবাই ভালো করে দেখবে, কেউ রেসিপ করে দেখবে না, ঠিক আছে? তো তার মাঝে আমি কি কি নিয়েছি সেটাও দেখব, দেখাবো সরি। তো দেখো আমি পেঁয়াজ আর লঙ্কা নিয়েছি, দেখতে পাচ্ছ? পেঁয়াজ লঙ্কা দিয়ে কীভাবে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা কীরকম হচ্ছে আমার ম্যাগি রান্না। দেখতে পাচ্ছ আমি ম্যাগিগুলোকে খুলে নিয়েছি আর মশলাগুলোকে এখানে দিয়েছি। তার পাশে ডিম একটা দেবো, দুই তিনটা দেবো না। তো দেখতে পাচ্ছ তো ম্যাগি ম্যাগি মশলা আর ডিম একবারে হয়ে গেছে রেডি করা। তো এখন দেখতে থাকো আমি কীভাবে রেসিপিটা করছি, ঠিক আছে? দেখতে থাকো। আমি আগেতে তিনটা ডিম নিয়েছি, তো ডিমটা ডিম না দিলেও হবে, তো একটা দিলেও হবে। তো আমি একটাই ভেঙে নিলাম আর দুইটা দেব না, ঠিক আছে? তো সেই জন্যই একটাই ভেঙে নিয়েছি। আর এখানে ম্যাগিগুলো, তার পাশে যে লঙ্কা পেঁয়াজ এখানে করে নিয়েছি। তো দেখতে থাকো বন্ধুরা কীভাবে করছি। এটা কিন্তু কিছু মনে করবে না সবাই, এটা হচ্ছে আমার লোহার কড়াই। তো লোহার কড়াইতে তোমরা জানোই কালো হয়। তো দেখতে পাচ্ছ এখন আমি কড়াইতে গ্যাস ধরিয়ে তেলটা দিয়েছি, ঠিক আছে? তেলটা পরিমাণ মতো দিতে হবে, তেল দিয়েছি। তো তার মাঝে আমি লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেবো। লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন এগুলোকে ভেজে নিচ্ছি, ঠিক আছে? এগুলোকে একবার ভেজে নিয়ে তারপরে আমি থাকো একটু ভাজা হবে, না লাল হয়ে যাবে। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো একবারই ভাজা যাচ্ছে। তো কীভাবে ভাজা যাচ্ছে সেটা দেখো। শুধু তেল আর লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি।
তো আমি ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো এগুলা ম্যাগিগুলো সবগুলাই। এগুলো দেওয়ার পরে একটু এখানে ভেজে নেব, তো ভালো লাগবে। আর এইভাবে রান্না করলে। আচ্ছা, তারপরে দেখো আমি এখন জল দিয়ে দেবো। তোমাদেরকে পরিমাণ মতো জল দিতে হবে এখানে, যতটা ভালো লাগে। কিন্তু আমার ছেলে দেখো আমি কীভাবে বানাচ্ছি সবাই দেখে থাকো। তো এটা পরিমাণ মতো জল দিতে হবে। তো আমরা এটা তো ভাজা ভাজা করবো না, এটা তো এমনি একটু ঝোল ঝোল ভাব করবো, কারণ আমাদের ছেলেগুলো ঝোল ঝোল খুব পছন্দ করে আর ভালো লাগে খেতে। তো দেখতে পাচ্ছ দিয়ে দিলাম। তো এরপরে আমি কী কী দিচ্ছি সেটাও তোমাদের সাথে দেখাবো। আর একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিতে হবে এখানে। তারপরে দেখো আমি জল দেওয়ার পরে কী কী দিচ্ছি, এই যে লবণ দেবো, লবণ দিলাম, স্বাদ মতো লবণ দিতে হবে। তারপরে দেবো আমি হলুদ, হলুদ না দিলে ভালো লাগবে না। আমি এইভাবে ম্যাগি রান্না করি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো তারপরে একটু জলটা গরম হোক, ঠিক আছে। হলুদ লবণ দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ গরম হয়ে আসছে ম্যাগিটা, গরম হয়ে আসছে। এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ তাহলে ম্যাগিগুলো সারা সারা হবে সেই জন্য, দেখতে পাচ্ছ। দেখো এরকম করে বানিয়ে খেলে না খুব ভালো লাগে। তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই বন্ধুরা যারা ভালো লাগবে এইভাবেই বানিয়ে খাবে। তো কীরকম হচ্ছে আমার ম্যাগিটা দেখতে পাচ্ছ, দেখতে থাকো সবাই। আর একটা কথা বলবো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে খুব ভালো লাগে। তোমরা ছোট্ট ছোট্ট একটা কমেন্ট করো, তো সেটারই আমার ভিডিও বানানো আগ্রহটা বেড়ে যায় জানো। তো তোমরা ছোট ছোট করে কমেন্ট করে খুব আমাকে ভালো লাগছে। তো বন্ধুরা একটা কথা বলছি তোমাদের সাথে, কারণ তোমরা ভিডিও যখন দেখবে কেউ রিসিভ করে দেখবে না, কারণ রিসিভ করে দেখলে কিছু ভালো করে বুঝতে পারবে না ভিডিওটা দেখার সময়, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের সাথে এটাই জন্য শেয়ার করছি। আর এইভাবে নাড়িয়ে দিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমাদের ম্যাগি হয়ে যাচ্ছে। তো এইভাবে বানিয়ে খাবেন সবাই আর দেখবেন কীরকম লাগছে, ঠিক আছে? তো এখানে আমি অনেক কিছু দেওয়ার বাকি আছে এখানে আরও। তো এখন ম্যাগি আছে, ঠিক আছে? তো সিদ্ধ করতে দিয়েছিলাম। তো তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিও আর এইভাবে ভিডিও দেখতে থাকো কীরকম হচ্ছে। কারো মতো কেউ ভালো সুন্দর করে আমি ভিডিও করতে না পারলেও তোমাদের সাথে শেয়ার করছি, ভালো করার জন্য চেষ্টাও করছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো এখন দেখতে পাচ্ছ ম্যাগিটা হচ্ছে। তার পরবর্তী আমি কী কী দেবো এখানে সেটাও তোমরা ভালো করে দেখো। তো দেখতে পাচ্ছ, তো আমি ডিমটাকে এখন দেব, ঠিক আছে? ডিমটাকে দেখতে পাচ্ছ, ডিমটাকে এইভাবেই দিয়ে দিলাম। তো ডিমটা কখন দিলাম এবার দেখতে থাকো, ডিমটাকে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। দেখো ডিমটাকে দিয়ে দিলাম। তো এখন আমি এখন আমি কী কী দিচ্ছি আবার দেখতে থাকো। দেখো আমি এখানে কাশ্মীর লঙ্কা দেবো, এই লঙ্কার গুঁড়োটা দেবো। এটা ঝাল ঝাল ভাব হবে না, তো ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমি দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি কি লেস্ট টাইমে, দেখো এটা হচ্ছে চিকেন মশলা, ঠিক আছে? চিকেন মশলা দিলে খুব ভালো লাগে খেতে, তো একটু সেনও ভালো হয়। তো আমি এখন দেবো দেখো চিকেনের গুঁড়ো। তো তোমরা দেখতে থাকো, চিকেনের গুঁড়ো দিলে সেই টেস্টি লাগে খেতে। তো দেখতে থাকো কীরকম ভালো আর হচ্ছে, দেখো কালারটা কীরকম আসছে বলো। তো দেখো এইভাবে বানিয়ে খাবেন, সত্যি অবশ্যই খুব ভালো লাগে। আর আমার ছেলেও খুব পছন্দ করে এগুলো এরকম করে খেতে। বলে মা ডিমটা ভেজে দেবে না, ডিমটা এইভাবে এইভাবে দেবে, তো খুব ভালোবাসে, সেই জন্যই। দেখো একবারে ডিম ম্যাগি সব হয়ে গেছে। এইভাবে খেয়ে দেখবেন কীরকম হচ্ছে, ঠিক আছে? তো বানিয়ে খাবেন এইভাবে, দেখো কীরকম ভালো, কিন্তু ঝোল ঝোল ভাব থাকবে, তো শুকনা করব না এটাকে। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি ঢেলে নিয়েছি একটা বাটির মধ্যে। এখন বলো কীরকম হয়েছে। এইভাবে বানিয়ে খাবেন সবাই। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।